সবাইকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো তরমুজের খোসার দুর্দান্ত একটা রেসিপি। তরমুজ খাওয়ার পর আমরা তরমুজের খোসাটা সাধারণত ফেলেই দিই, কিন্তু এইভাবে খুব কম মশলায় তরমুজের খোসার রেসিপি একবার বাড়িতে রান্না করে দেখুন, অসাধারণ স্বাদের খেতে হয়। এই রান্নাটা নিরামিষভাবেও ভালো লাগে, চিংড়ি দিয়েও ভালো লাগে। তরমুজের খোসার ওপরের সবুজ অংশটা আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি আর তরমুজের খোসাগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এই রেসিপিটা চিংড়ি দিয়েই বানাবো, তাই চিংড়িটা প্রথমে ভেজে নেব। চিংড়িটা খুব কড়া করে ভাজবো না, অল্প একটু ভেজে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে তেলের উপর হাফ চামচ কালো জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে খোসাগুলো দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেব। তরমুজের খোসা জোলো, তাই ভাজতে ভাজতে একটু মজে যাবে। তারপর নুন হলুদ দেবো। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর কিছুটা মজে আসছে, তাই স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করব। মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে একটু জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। যেটুকু জল দিয়েছিলাম সব মরে গেছে, খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে। সামান্য আদা বাটা দেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আগে ভেজে রেখেছিলাম চিংড়ি ভাজাটা দিয়ে দেব। একটা মশলা রেডি করব। এক চামচ জিরে আর এক চামচ ধনে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব।
মশলাটা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও তিন মিনিট মতো সিদ্ধ হতে দেব। হয়ে গেছে তিন মিনিট। এবারে ঢাকা খুলে একটু মিষ্টি দেব, মানে চিনি দিয়ে দেব একটু। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা একদম ঝোল ঝোল হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না, গা মাখা মতো হবে। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়। রেডি হয়ে গেছে তরকারিটা। এটা ভাত বা রুটি যে কোনো সঙ্গে খেতে খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।